নামাজি শাশুড়ি, টিকটকার বৌমা। এই বৌমাটার জ্বালায় আমি নামাজ তবজি কিছুই করতে পারি না। সারাদিন শুধু টিকটক আর টিকটক করে। ঘরের ভিতরে টিভি জোরে ছাইরা গান বাজায়, সারাদিন মোবাইলের ভিতরে টিকটক ছাইরা বইয়া থাকে। আমার এই জীবনটা আর ভাল লাগে না। এই বুড়া বয়সে নামাজ কালাম করার বয়স, কিন্তু এই বৌমার জ্বালায় আমি কিচ্ছু করতে পারি না। আল্লাহ গো আল্লাহ, আমার ঘরে শান্তি দাও আল্লাহ। কি জালিম আনলাম ঘরে আল্লাহ। দেখছো, এখনো গানটা বন্ধ করে না। বৌমা, বলি, ও বৌমা, কানে কি শুনো না? তুমি কি জানো না আমি নামাজ পড়তাছি, তবজি গনতাছি? সারাদিন শুধু খালি গান আর টিকটক, নামাজ কালামে কিচ্ছু নাই। আল্লাহ, সংসারটারে রসাতলে দিতাছে। কি পোলার বউ করে আনছি আল্লাহ, একটু শান্তি নাই আল্লাহ। উফ, এই বুড়িটা আবার চিল্লাচিল্লি শুরু করছে। একটু শান্তি মতো টিকটকও করতে পারি না। বুড়িটা সারাদিন কেউ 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 লাগাই দেয়। বুড়িটার জ্বালা আর ভাল লাগে না। কতবার কইছি আমার জামাইরে যে এন থেকে আলাদা হয়ে যামু, আলাদা হয়ে যামু, কিন্তু আলাদা হইব না। না, হ্যার মার কাছে থাকবো, হ্যার মার কাছে হ্যার কত মানে সন্দেশ। আর ভাল লাগে না, কোনো টিকটক করতে পারি না, একটু মোবাইলটাও ধরতে পারি না। আমার জীবনটারে শেষ করে আইছে। আজকে আহুক, আজকে আহুক হ্যার পোলায়, আজকে একটা বিহিত যদি না করে, তাহলে আমি সোজা বাপের বাড়ি যামুগা। আর ভাল লাগে না।